একসাথে তিনি আজকে এবং আমার এই পরিবারও খুবই উচ্ছ্বসিত, খুব আনন্দিত। আপনারা দেখেছেন যে আমার এই পরিবারে নতুন পরিবার শুরু হয়েছে, তারা যে খুব আনন্দিত।
প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica. সুপারস্টার শাকিব খানকে এবার দাওয়াত দিলেন নায়িকা শবনম বুবলি। সুপারস্টার শাকিব খানকে বাড়িতে আমন্ত্রণ জানিয়েছিলেন নায়িকা শবনম বুবলির বাবা মা, কিন্তু শাকিব খান সে বাড়িতে যায়নি। করে দিলেন শাকিবকে নিয়ে কোনো যেন প্রশ্ন তাকে না করা হয়।
আসলে তার মানে যেহেতু মানুষটা শাকিব খান, তার মানে এখানে এনিথিং can happen, মানে যে কোনো স্টেটমেন্টই আসলে আসতে পারে।
আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
হাসাহাসি করতেছিল, লাইক এরকম একটা এনভায়রনমেন্ট গেছে। তো সাতটা থেকে সাড়ে সাতটার সময় সে একটা কিছু খাবে বা কিছু একটা নেবে মনে হয়, তো আমাকে বললো তুমি বাসা থেকে আনো। তো আমি বাসাতে আনতে গেছি, সেই জিনিসটা আনার timing thirty to forty minutes এর বেশি।
নায়িকা শবনম বুবলি বলেন, দয়া করে এই চ্যাপ্টারটা এখন ক্লোজ রাখুন, আমি এ বিষয়ে কথা বলতে প্রস্তুত নই। এদিকে যত যাই হোক শাকিব খানকে নায়িকা শবনম বুবলি স্বামী হিসেবেই মানেন। শাকিব খান মানুক আর না মানুক, সন্তানের প্রয়োজনে নায়িকা শবনম বুবলি শাকিব খানের প্রতি যে দায়িত্ব কর্তব্য বোধ সেটা তিনি রাখতে চান।
বেশি নয়। ফর্টি মিনিটস পর আমি আব্রাম আসিনি, আমি আব্রাম অ্যান্ড আমার ননদের মেয়ে ছিল আমার সাথে। যেহেতু জিনিসটা নিয়ে যাচ্ছি, ওরাও বাচ্চা মানুষ, আচ্ছা ঠিক আছে আসে। আর আমার ননদ হচ্ছে গিয়ে ও আমরা রেডি করলাম, রেডি করার পর একটু কথা টথা বলতে বলতেই কিছুটা সময় লেগে গেছে।
আর এ কারণেই নায়িকা শবনম বুবলি আবারও দাওয়াত করলেন নিজ বাড়িতে। নায়িকা শবনম বুবলির বেশ কিছুদিন ধরেই ভীষণ মন খারাপ।
পরে এসে আমি দেখি যে গেটের বাইরে একটা হিল, তো আমি নক করলাম। নক করে ফ্র্যাকশন অফ সেকেন্ড, মানে ফাইভ সেকেন্ডও টাইম নেয়নি, ফাইভ সেকেন্ডও টাইম নেয়নি, ফাইভ সেকেন্ডের মধ্যে গেটটা উনি খুলে দিয়েছে। আমি বের হওয়ার সময় আমি তখন ওনার সাথে ওনার অ্যাসিস্ট্যান্ট থাকে, আমি কিন্তু গেটটা নক করেছি, আমি গেটটা খুলেছি, মেইন গেটটা খুলে ওর সাথে আমার ওই ছেলেটার সাথে আমার দেখা হলো। তখন আমি ধরেই নিলাম যে হয়তো সেইজাত এসেছে। সেইজাতের সাথে কে আসে, কারণ সেইজাত তখন স্কুলে যায়, ও তো একা মুভমেন্ট করে।
শাকিব খান তাকে যেভাবে অপমানিত করেছে বিষয়টি হজম করতে বেশ কষ্ট হয়েছিল শবনম বুবলির। তারপরেও শবনম বুবলির বাবা মা শবনম বুবলিকে অনেক বুঝিয়েছেন, ধৈর্য ধরতে বলেছেন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতে বলেছেন যেন শবনম বুবলির সংসারটা আবার ঠিকঠাক হয়ে যায়।